নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি mayapur মন্দির দর্শন করাবার জন্য। সামনে রথ আছে, তাই একবার আপনাদের mayapur দর্শন করাবার জন্য চলে এসেছি। আজকে হচ্ছে তেইশে জুন দু হাজার চব্বিশ রবিবার।
নমস্কার বন্ধুরা, মা গঙ্গার দর্শন করে আজকের ভিডিও শুরু করলাম। কম বেশি বেশিরভাগ মানুষই জানেন mayapur কিভাবে আসতে হয়। কলকাতা থেকে যারা আসবেন, হাওড়া থেকে কাটোয়াগামী ট্রেন ধরে ভায়া ব্যান্ডেল হয়ে নবদ্বীপ ধাম স্টেশনে নামবেন। বর্ধমান সাইড থেকে যারা আসবেন, বর্ধমান থেকে মেন লাইনের ট্রেন ধরে ব্যান্ডেল স্টেশনে নামবেন। আর ব্যান্ডেল স্টেশন থেকে কাটোয়াগামী লোকাল ট্রেন ধরে আপনারা নবদ্বীপ ধাম স্টেশনে নামবেন। নবদ্বীপ স্টেশনের বাইরে এসে টোটো ভাড়া করে সোজা পৌঁছে যাবেন নবদ্বীপ ফেরিঘাটে। আর ফেরিঘাট থেকে নৌকো অথবা লঞ্চে করে পৌঁছে যাবেন সোজা মায়াপুরে। সরাসরি iskcon মন্দির চত্বরে চলে এসেছি। আর এখান থেকে প্রবেশের গেটটিকে দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আপনাদের একটু জুম করে দেখাই। iskcon মন্দির উনিশশো ছেষট্টি সালে শ্রীল প্রভুপাদ দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। এই মায়াপুরে এলে আপনারা যে সমস্ত মন্দিরগুলি দেখতে পাবেন সেগুলি হলো চন্দ্রোদয় মন্দির, সমাধি মন্দির, রাধা মাধব মন্দির এবং নতুন বৈদিক মন্দির। গেট দিয়ে ভিতরে প্রবেশ করে বাঁ দিকে তাকালে দেখতে পাবেন শ্রীল প্রভুপাদের ভজন কুঠির। এই ভজন কুঠিরের বিশেষত্ব হলো এখানে চব্বিশ ঘন্টা নাম গান হতেই থাকে। আর ডান দিকে তাকালে দেখতে পাবেন চারটি মহাপ্রসাদ বিতরণের কুপন কাউন্টার।
আপনাদের ভজন কুটিরটি একটুখানি দেখাই। ভজন কুটিরের ভিতরে গৌর নিতাইয়ের মূর্তি আছে। ওই ভজন কুটিরের সামনে থেকে দেখুন iskcon মন্দিরটিকে কত সুন্দর লাগে দেখতে।
এই গরমের মধ্যেও দেখুন ভজন কুটিরের সামনে কি সুন্দর গাঁদা ফুল ফুটে আছে, কত সুন্দর দেখুন।
কুপন কাউন্টারের পাশ দিয়ে যদি আপনারা জলাশয়ের দিকে চলে আসেন তাহলে এই দুটি মন্দিরকে দেখতে পাবেন। এই মন্দির দুটি হলো শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির এবং চন্দ্রোদয় মন্দির। এই সমাধি মন্দিরে যদি প্রবেশ করেন তাহলে শ্রীল প্রভুপাদের একটি বড় পিতলের মূর্তি আপনারা দেখতে পাবেন। এছাড়াও শ্রীল প্রভুপাদ ইসকনকে প্রতিষ্ঠা করার জন্য যে সংগ্রাম করেছিলেন তা মূর্তির আকারে ডায়োরামা প্রদর্শনীতে তুলে ধরা হয়েছে। এছাড়াও মন্দিরের বাইরের দেওয়ালগুলি শ্রীমদ্ ভগবতের বিভিন্ন বর্ণনা টেরাকোটা শিল্পের মাধ্যমে সজ্জিত রয়েছে।
শ্রীল প্রভুপাদের এই যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, এই মন্দিরটি যদি আপনারা দর্শন করতে চান তাহলে আপনাদের মন্দিরের সামনে দেখুন এরকম দুটি কাউন্টার দেখতে পাবেন। বাঁ দিকেরটাতে আপনারা জুতো রাখতে পারবেন বিনামূল্যে, আর ডান দিকে আপনাদের ব্যাগ মোবাইল রাখতে পারবেন, যেখানে মোবাইলের জন্য পাঁচ টাকা করে দিতে হয় আর ব্যাগের জন্য দশ টাকা করে।
দূর দূরান্ত থেকে বহু মানুষ এই মন্দিরের শিল্পকলা সৌন্দর্য উপলব্ধি করার জন্য আসেন। এই মন্দিরের যে সৌন্দর্য তা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, আপনারা দেখতে থাকুন। সামনে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বৈদিক মন্দির। এই মন্দিরে ভগবান নৃসিংহদেবের খুব সুন্দর একটি বিগ্রহ আছে।
এই মন্দিরের সামনে পানীয় জলের ব্যবস্থা আছে, একটি মহাপ্রসাদ কাউন্টার আছে। আর সাইনবোর্ডে দেখুন লেখা যাচ্ছে শৌচাগার বলে লেখা আছে, ওইদিকে সোজা শৌচাগার আছে। আর ওখানে দর্শনার্থীদের জন্য একটি বিশ্রামাগার আছে।
সামনের রাস্তা ধরে কিছুটা এগিয়ে এলেই ডান দিকে তাকালে দেখতে পাবেন মায়াপুরের ফুল ডোম থিয়েটার। এই থিয়েটার হলে iskcon সম্বন্ধে প্রদর্শনী দেখানো হয়। এখানে দুটি টিকিট কাউন্টার আছে, টিকিট মূল্য পঞ্চাশ টাকা, চাইলে আপনারা দেখতে পারেন। সামনে থিয়েটার হল দেখতে পাচ্ছেন, সেখান থেকে কিছুটা এগিয়ে এলে আপনারা মন্দিরের দিকে পৌঁছে যাবেন। সামনে গেরুয়া রঙের যে টিনের বেড়া দেখতে পাচ্ছেন, সেই রাস্তা ধরে কিছুটা এগিয়ে এলেই আপনারা মন্দিরের কাছে পৌঁছে যাবেন। সামনের রাস্তা ধরে কিছুটা এগিয়ে এলে ডান দিকে দেখতে পাবেন মোবাইল, জুতো এবং ব্যাগ রাখার কাউন্টার। দূরে যে কমলা রঙের বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, সেখানেই আছে রাধা মাধব মন্দির। এই রাধা মাধব মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণ, তার সঙ্গে রাধা এবং আরও সাতজন সখীর মূর্তি রয়েছে। এছাড়া নরসিংহদেব, চৈতন্য প্রভুর মূর্তি রয়েছে। যেখানে ফ্রি ভোগ প্রসাদ খাওয়ানো হয়, তার সামনের রাস্তা ধরে কিছুটা এগিয়ে এলেই আপনারা গোশালায় পৌঁছে যাবেন। গোশালা প্রবেশের গেটের দুপাশে দুটি গাভীর মূর্তি রয়েছে, মাঝখানে ষাঁড়ের মূর্তি রয়েছে। গোশালার গেটের পাশে শীতল পানীয় জলের ব্যবস্থা আছে এবং ভিতরে ক্ষীর, দই ইত্যাদি খাবারের দুটি কাউন্টার রয়েছে। গোশালার ভিতরে প্রবেশ করলে আপনারা অনেক বড় বড় গরু আপনারা দেখতে পাবেন।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।